একটা ছোট সিদ্ধান্ত, সোশ্যাল মিডিয়া বন্ধ, মুহূর্তেই কিভাবে পরিণত হলো একটা ভয়ঙ্কর বিপ্লবে। কিভাবে এক রাতের মধ্যে প্রধানমন্ত্রীকে গদি ছাড়তে হলো। রাস্তা ভরে গেছে লাখো লাখো তরুণের স্লোগানে, আগুনে পুড়ছে সরকারি ভবন, কাঁপছে কাঠমান্ডু। শুরুটা হয়েছিল ঠিক কয়েকদিন আগে। হঠাৎ করে সরকার ঘোষণা করলো যে সেখানকার বড় বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেওয়া হবে, আর কারণ হিসেবে বলা হলো ফেক নিউজ এবং হেট স্পিচ। রাতারাতি বন্ধ করে দেওয়া হলো ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো বড় বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এবং একই সাথে 26টি বড় বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বন্ধ করে দেওয়া হলো। কিন্তু বিশেষ করে সেখানকার যুব সমাজ, বিশেষ করে জেন জেড, এটা মেনে নিল না। আচ্ছা, জেন জেডটা কি? এটা নিয়ে আপনাদের মধ্যে অনেক কনফিউশন রয়েছে। জেন জেড হলো যাদের জন্ম 1997 থেকে 2012-র মধ্যে, অর্থাৎ যাদের বয়স 12 থেকে 27 বছরের মধ্যে, যেসব যুব সমাজ একেবারে অ্যাক্টিভভাবে সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে, তারাই হলো জেন জেড।
আর তারাই স্লোগান তুলল, আমরা চুপ করে থাকবো না। প্রথমে এটা ছিল একটা শান্তিপূর্ণ প্রতিবাদ,
কিন্তু পুলিশের ব্যাটন, টিয়ার গ্যাস আর গুলি এই আন্দোলনকে রূপ দিল এক ভয়ঙ্কর ঝড়ের। সরকারি অফিস, রাস্তাঘাট, এমনকি নেতাদের বাড়িতে আগুন ধরালো উত্তেজিত জনতা। এরপর প্রতিউত্তরে আটক হলো হাজার হাজার যুবক এবং আহত হলো হাজার হাজার জনগণ। পুরো কাঠমান্ডু যেন পরিণত হলো এক যুদ্ধক্ষেত্রের। এবার চাপ বাড়তে থাকলো সরকারের ওপর।
সেখানকার যুব সমাজ পরিষ্কারভাবে জানিয়ে দিল এই দুর্নীতিবাজ সরকারকে আর তারা চায় না।
অবশেষে 9 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হলো।
কখনো যিনি দেশের হাল ধরেছেন, আজ তাকেই পদত্যাগ করতে বাধ্য করা হলো।
সোশ্যাল মিডিয়াতে দেখা গেল সেখানকার নেতারা হেলিকপ্টার করে পালাচ্ছে,
কোথাও অর্থমন্ত্রী রাস্তায় পড়ে মার খাচ্ছে। বর্তমানে সেখানে কারফিউ জারি আছে, রাস্তায় টহল দিচ্ছে সেনা, আর আলোচনা চলছে সেখানে একটা অন্তর্বর্তী সরকার গঠনের।
প্রাক্তন চিফ জাস্টিস সুশীলা কার্কির নাম শোনা যাচ্ছে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী।
এখন প্রশ্ন হলো, এই আন্দোলন কি কেবলমাত্র শুধু সেখানকার সরকারেরই পতন ঘটাবে, নাকি বদলে যাবে সেখানকার সম্পূর্ণ ভবিষ্যৎ? যুব সমাজ যখন উঠে দাঁড়ায় তখন পুরো পাহাড় কেঁপে ওঠে। আজ নেপালের আন্দোলন থামবে কিনা জানি না। এই আন্দোলন গোটা বিশ্বকে দেখিয়ে দিল যুব সমাজের কণ্ঠস্বর সবচেয়ে বড় শক্তি। আপনার মতে নেপালের এই আন্দোলন ঠিক কবে থামবে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ভিডিওটি শেয়ার করে দিন এমন কিছু মানুষের সাথে যারা নেপালের সম্পূর্ণ ব্যাপারটা জানে না। সবার শেষে যদি এই ভিডিওটা ইউটিউবে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটা ফেসবুকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করুন, তাহলে সহজেই পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।